শীতের উষ্ণতায় কুয়াশা ঢাকা ভোরে ধোয়া ওরা এক প্লেট খিচুড়ির সাথে যদি সকালটা জমে যায়, তার থেকে ভালো লাগার আর কি থাকতে পারে। আশা করি বন্ধুদের আজকের এই রেসিপিটি অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। আজকে আমি এখানে দু রকমের চাল নিয়েছি, সেদ্ধ চাল আর পোলার চাল। অর্ধেক করে নিয়েছি, 1.5 কাপ পরিমাণ চাল নিয়েছি। আর এদিকে ফুটন্ত জলে আমি এই চালটা দিয়ে দেব। পোলার চাল আর আতপ চালের এই খিচুড়ির সেন্টটা এত দারুণ আসে যা অতুলনীয়। ধোয়া ওরা ফুটন্ত জলে আমি চালটা দিয়ে দিলাম। পোলার চাল আর আতপ চালের খিচুড়িটা একটু অন্যরকম স্বাদেরই হয়ে থাকে। ফুটন্ত জলে এটা দিলে কি হবে, ভালোভাবে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। লবণটা দিয়ে দিলাম, গুঁড়ো মশলাটা আমরা এখন দিয়ে দেব। আমার চালটা ফুটে উঠেছে, এখন আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচা মরিচ এটাকে দিয়ে নেড়ে চেড়ে দেব। খিচুড়ি খেতে সবারই ভালো লাগে, তবে খিচুড়িটা যদি একটু স্পেশাল হয় তাহলে আরও মন ভরে যায়। আজকের খিচুড়িটা আশা করি অনেক অনেক টেস্টি ও মজাদার হবে। আমি এটাকে নেড়ে চেড়ে দিয়েছি, দেখো চালটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমাদের আরও উপকরণগুলো অ্যাড করে দিতে হবে। চালটা সুন্দরভাবে ফুটে উঠেছে, এখন অ্যাড করে দেব ডাল। আমি এখানে 1.5 কাপ পরিমাণ ডাল নিয়েছি, চালের সম পরিমাণ ডালটা দিয়েছি। এক বাটি আলু দিয়ে দিলাম। আলুটা ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই জন্য এটাকে 10 মিনিট আগে দিয়ে দিয়েছি। এখন এ পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা শীতের সবজিগুলো। এখানে দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ মূলো, এটাকে দিয়েও আর একটু নেড়ে চেড়ে দিতে হবে। সব সবজিগুলো একবারে দিলে একটা সিদ্ধ হবে আর একটা সিদ্ধ হতে যাবে না, সেজন্য বুঝে দিতে হবে। যে সবজিগুলোতে একটু জাল বেশি প্রয়োজন হয় সেটা আগে দিয়েছি। খিচুড়ি তো কুমড়ো ছাড়া জমেই না, সেজন্যই আজকে আমি কাঁচা কুমড়োটা কেটে এই যে এখন দিয়ে দিলাম। কুমড়োটা দিয়েও নেড়ে চেড়ে দিয়েছি। সবশেষে দিয়ে দেব এক বাটি সিম। সিমটা সব থেকে জাল কম প্রয়োজন হয়, সেজন্য সবার শেষে এটাকে দিয়ে দিলাম। সিমটা দিয়েও আমাদের নেড়ে চেড়ে দিতে হবে। সিম আমি সুন্দরভাবে সব সবজিগুলো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এদিকে আমাদের খিচুড়ি রান্না হতে থাক, অন্যদিকে আমরা খিচুড়িতে ফোড়ন দিয়ে দেব। সেজন্য আলাদা একটি কড়াইতে আমি সরিষার তেল দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব, দারুণ সেন্ট আসবে। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ। শুকনো মরিচ দুটো ভেজে নিয়েছি। এর সাথে অ্যাড করে দেব 3 টুকরো দারুচিনি আর দিয়ে দেব জিরে। জিরেটা একটু বেশি দিয়ে দেব। এর সাথে অ্যাড করে দেব তেজপাতা। সবগুলো ফোড়ন দিয়ে আমি এটাকে আলতো আছে ভালোভাবে ভেজে নিয়েছি।
এখন এটাকে আমাদের খিচুড়ির সাথে অ্যাড করে দিতে হবে। ফোড়নটা আমার ভালো করে ভেজে নিয়েছি, এটা এখন খিচুড়িতে অ্যাড করে দেব। খিচুড়িতে ফোড়নটাকে অ্যাড করে দিয়েছি। আর খিচুড়ি প্রিয় মানুষগুলো এই শীতের কুয়াশা ঢাকা ভোরে সব থেকে বেশি খিচুড়িই পছন্দ করে। 2 চামচের মতো ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দেব দারচিনির গুঁড়ো। এ দুটো দিলে খিচুড়ির সেন্ট খুব ভালো আসে। জিরাটা আমি বেশি করে দিয়ে দিয়েছি গুঁড়োটা। এখন দিয়ে দেবো 1 চামচের মতো দারচিনির গুঁড়ো, এটাও আমি 1 চামচের মতো দিয়ে দেব। জিরে আর দারচিনি দিয়ে ভালো করে আমাদের খিচুড়িটা রান্না করে নিতে হবে। আমি নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে রান্না করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের শীতের সবজি দিয়ে জমজমাট খিচুড়ি রেসিপি। এটা আশা করি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। প্রচণ্ড শীতে কুয়াশা ঢাকা ভোরে আশা করি এই রেসিপিটা রান্না করতে ভুলবে না। খুব মজাদার একটি খিচুড়ি রেসিপি অল্প সময়ে তৈরি করে নিলাম। সুস্বাদু খিচুড়ি রেসিপিটি আজকে আশা করি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। মজাদার রেসিপিগুলো দেখার জন্য Sebika love Cook-এর সাথে সর্বদা যুক্ত থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে আরও নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।